অঙ্গ কাটটা দিছি, তারা তো বলবে ভয় পাই, ওই জায়গায় হাত দিব আমারা দেখলি, তারপরে আমার তো দিকে তো ভয়ও পায় না, হাতও দেয় রে। আমি সারাক্ষণ ওই চাদর সিলাইছি, নামাজ পড়ছি, রোজা করছি জেলখানায়। কিন্তু এখন এক সপ্তাহ ধরে বের হয়েছি ভাই, পাঁচ দিন ধরে আমি রোজা করি না, নামাজও করি না। টুনটুনি তো ভালোই না, পাইপ ফিট করে দিছে মানুষ, ছেলেরা পেশাব করতে গেলে টুনটুনিটা খারাপ, ঠিক আছে? টুনটুনি তো পেশাব করতে গেলেও খারাপ, ওর টুনটুনি যে এরকম যে হয়েছে এরকমই থাকবে, ঠিক আছে? ও তো মেয়ে, সবচেয়ে বেটার হইব, ভালো হইব। আমি ওনার একটা কথাই বলতাছি, তুমি ফিরারত করে আন্দোলন করো যে আমি সুষ্ঠু বিচার চাই, সুষ্ঠু এটা তদন্ত চাই। জুনিয়র সাকিব লিঙ্গ কাটা সিংহ, জুনিয়র সাকিব আপনি এখন আমার বান্ধবী। আর আজকে আপনি একটা ভিডিওর মধ্যে একটা কথা শোনেন, আপনারে বলছিলাম আপনি এত আমার ক্ষতি করতেছেন, যেদিন আপনার লাইফের থেকে আমি চলে যাবো সেদিন তারপর থেকে আমি শিখাই কোনোদিন আপনার কাছে আসবো না। আমি বলছি না, যা যা ক্ষতি করছেন সেই ক্ষতিগুলো আমি দেখবো। ওর তিন মাসের বাচ্চা আমার পেটে ছিল, সে বাচ্চা ওই লাত্তিটা মাইরা রিপোর্ট গুলো। ওর চাচা দেখছেন একটা কালা কোলা বাবলু, এই ওর তো বকারা দিতে যাই আমি ভিডিওর মধ্যে দিলাম না, ওর সুদ দেড় ওর করার আমি অর্ডার চাই, যখন আমার তদন্ত অর্ডার লেগে আমি নামমু। তুই ভাবিস না বাবলু, তুই সরকার আসিলি, তুই মিটফোর্ড হাসপাতাল, তুই আমার বাড়ির সামনে থানার গেটে যাসিলি, আমার যখন বাচ্চা নষ্ট করেছিলি তো ওর সিসি ক্যামেরা ফুটেজটা টান দিলে ওই ওর বায়ে থাকছে, ওর বায়ে আমার দশে, মাঝর বায়ে দশে, উইয়ে লাত্তি মারছে জুনিয়র সাকিবে, লাত্তি মেরে আমার বাচ্চা নষ্ট করছে। ওর চাচাই ধরে নাই, ওর চাচাই রুমের ভিতরে ছিল। আমি এটা সুষ্ঠু তদন্ত বিচার চাই। আমি জুনিয়র সাকিবের বায়ের নামে আর জুনিয়র সাকিবের নামে আর ওর মার নামে ভালো বিচার চাই। আর বুঝছেন ভাই, তয় তরকারি কোটা না, সবজি কোনো কোটা মোটা কিছুই না ভাই। কিন্তু ভাই ওই যে বললাম না ভাই, আমি কি কি বলবো, আমার বাসা হারায় ফেলাইছি ভাই। আমি নয়টা মাস অনেক কান্না করছি ভাই, অনেক কান্না করছি ভাই। জেল অনেক কষ্টের একটা জিনিস ভাই, যে জেল কাছে সে জানে জেল কি জিনিস। থালাবাটি কম্বল এগুলি আমার ছিল সম্বল ভাই, থালাবাটি কম্বল এগুলি আমার সম্বল ছিল জেলখানায়। আর তখনই ভাবছি যে কেউ আমার পৃথিবীতে আপন নেই।
আচ্ছা।
জেলখানায় তিন মাসের মতন পাগল ছিলাম, মানে জেলখানায় পুরো উৎপাত করতাম। তখন ডিপটি স্যার সবাই বলছে যে শিখায় যদি কেউ কিছু বলে, কেউ ওর কথায় উত্তেজিত হইবা না, কেউ কিছু হইব না, হাত মুখ পোষায় কাইটা কুইটা খাড়া থাকতাম ভাই, নিজের মাথা মুতা ধুয়ায় মুয়ে খাড়া থাকতাম। যখন মানুষে একটা কথা বলতো, ঠিক আছে, যে শিখা তো ভালো হয়ে গেছে, তোমার আমি মিথ্যা মিথ্যা কথা বলতেছে, তোমার মেয়েরে বলতেছে ডিএনএ টেস্ট করে এটা সেটা, যখন মেয়ে নিয়েও মিথ্যা কথা বলতো, যখন এটা শুনতাম তখন ভাই আমি আরো মানে অসুস্থ হয়ে যেতাম ভাই, অনেক কষ্টের মাধ্যমে ছিলাম, সেটা ভাষায় বুঝাইতে পারবো না ভাই। ভাই জেলখানায় লোটা এরকম একটা মানে ভাই আমি তো বলছি যে আমি তো ভালো ঠিক আছি, ঠিক না? আমি একটা ফেমাস মানুষ দেখা অথবা আপনারা আমার ভালোবাসে দেখা আমার ভক্তরা আমার ভালো রাখছে সবাই, ঠিক না? এটা বাইরে গোসলটা যেটা, এটা বিশাল বড় একটা গোসলখানা থাকে, ওইখান থেকে আপনি জগ দিয়ে নিয়ে গোসল করতে হয়, টয়লেটও বাইরে। আর যেটা রুমের ভিতরে বাথরুম গোসলখানা থাকে ভাই, আপনারা যদি যদি বলেন যে আমরা তদন্ত নিয়ে দেখবো, কিন্তু আমি গোসল করছি ঘর রুমের ভিতরে, আপনার টয়লেটও করছি রুমের ভিতরে। তো আমার দিয়ে জেলখানায় প্রথম আমি দুই মাস ঘাস দুবলা পাচ্ছি, যখন আমি পাগল ছিলাম, যখন বলছে শিখা তোমার এই ঘাস বাঁচতে হইব, এই ফাইল ফাইলে দিন, হ্যাঁ ডিসির ফাইল, তারপর জজের ফাইল, ওই আমি পরিষ্কার করছি। যখন আমি চিন্তা করলাম আমি কিছুই করবো না, অনেক উত্তেজিত করলাম জেলখানায়, তখন বলছে সবাই যে শিখারে কি কাজের হুকুম দিবা না। আমি জেলখানায় এরপর থেকে আমি কোনো কাজ করিনি। হ্যাঁ, ইলিশ ফাইল কাকে বলে ভাই? জেলখানায় আমি যে যতটুকু নিয়ে জায়গা দুই হাতের মতন জায়গা নিয়ে বিছনা করে বেড নিয়ে আমি বেডে শুই নাই। কিসের জন্য? আমি ওই তোষকে শুইলে আমার চুলকানিটা হইব, সবার শরীরে চুলকানি দেখছি, এই জন্য আমি বেড নেই। আমি শুধু দুইটা বালিশ, একটা বালিশ আমার বুকে নিছি, আরেকটা বালিশ আমার মাথায় দিয়ে আমি শুইছি। আমি কোনো বিছনা টিছনা শুই না। আর জেলখানা আপনার লকআপের পরে কেউ গান গাইতাছে, কেউ নাচতাছে, মানে শয়তানি ফাইজলামি বুঝতে যে বড় আমার অনেক খুশি লাগতেছে। আমি দুটা চাদর জেলখানায় সেলাই করছি ভাই, আমার বাসায় আছে, আপনারা বাসায় গেলে চাদরগুলো ভিডিওতে দেখেন, ময়ূর আর ডিজাইন করে দুইটা চাদরের কাজ পাই। ও যে ও কিন্তু মিথ্যা কথা বলছে যে ও আমার দুই তিনবার জেলখানায়, আমি একবার যৌতুক মামলা একটা মামলা দিছিলাম, সে মাদারীপুরে অ্যারেস্ট হয়েছে, তার একদিনে সে কাগজ আমার কাছে আছে, ডকুমেন্ট আছে, একদিনে তার আমি জামিন করে পঁয়ত্রিশ হাজার টাকাটা বের করছি। আর ওর বাবা কিন্তু একটা খুনি, আপনার চাচিরে মার্ডার করছে, এর জন্য আমি তদন্তটা চাইতাছি। ওর বাবা হইলো মোবাইল চোর, বাবা বাজার ব্রিজে মোবাইল চুরি করে দুই হাজার এক সালে ধরা পড়ছে, সেই মামলায় সাকিবের বাবা আগে অ্যারেস্ট হয়েছে, তারপর শাকিল আনতে গেছে বলে শাকিল আমার মামলায় অ্যারেস্ট করে দিছে। শাকিল ওই টাইমে আমার ফোন দিছে, ফোন দেওয়ার পরে শাকিল আমি ছুটে আনছি একদিনে পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে ওর বাবারা চালান করে দিছে। দেড় মাস পর ওর বাবারা আমি ঢাকা থেকে আমি আবার জামিন করছি ভাইয়া। আমি দেশবাসীর একটা কথাই বলতে চাই যে অনেক ভাইয়ারা আপুরা আমার মার বয়সী আমার আব্বুর বয়সী অনেকেই আমার নিয়ে ভালো মন্দ ভিডিও আপনারা ছাড়ছেন, এটা নিয়ে আমার কোনো দুঃখ নেই। কিসের জন্য আজকে যদি আমার আচ্ছা দেখেন আমার কিন্তু একটা সন্তান, আমার একটা ছেলে আছে, যদি আমারও ছেলের যদি হইতো তখন তো আমিও এটা নিয়ে বিরুদ্ধ করতাম, ঠিক না? কিন্তু ওর মার তিনটা ছেলে, আমার কিন্তু একটা ছেলে। আমি শুধু যদি শুধু শুধু জুনিয়র সাকিবের লিঙ্গ যদি কাইটা থাকি, আমার দোনো সন্তানও পৃথিবীতে জানি না থাকে, আমিও জানি না থাকি। ওনার মার বুকটা আমি যদি শুধু শুধু খালি করে থাকি, যদি নাতির চেহারা আমি যদি আমার মায়ের ইনজাম দেওয়া যদি আমি এটা নষ্ট করে থাকি ভাই, সে এটা সত্যিই সে একটা উপরে সাকসেস, সে একটা সত্যিই দর্শনকারী। সে আপনারা বোঝেন না কেন? ইকরা মেয়েরে না বিয়ে করলো, ইকরা মেয়েরে তালাক দিছে জেলখানে, তার ইকরার মায় ওরা জেলে দিছে, আমি ওরা তিন মাস পরে ছুটে আনছি, আনার পর ও আমার লেজে কাগজের অফিসে কান্দি পাড়া তালাক দিছে, এই কাগজ আমার বাসায় আছে। আপনারা যারা যারা নিউজে যাই নিতে যাবেন নিজে আমি ওই তালাক আমার কাগজ। ও কি করলে, সে আমার সাথে সংসার করতে চাই নাই ভাই। এটা থানায়, ওই যে আপনারা বন্ধ থানার সাথে আমার বাইকটা দেখছেন না, গেছেন না নিউজ আনতে ওই জায়গায়। কিন্তু যেদিন আমি থানায় গেছি, শাকিলে যখন হসপিটালে নিয়ে যায়, তখন ওই বাসার আমার পাশে এক মহিলা থানায় ভাত রান্না করে, স্যারের কথা বলতেছে, স্যার শিখার কোনো দোষ নাই, শিখার তিন মাসের বাচ্চা ছিল, এই বাচ্চাটা মাইরা পালাইছে। দেখেন আমার তো সাক্ষীগুলো আল্লাহ হাজির করে আইনা দিছে। থানার মধ্যে তখন স্যারেরা বলতেছে, জানেন আমারে পুলিশরা সালাম জানাইছে, পুলিশরা বলছে শিখা গুড, ভেরি গুড। তাইলে একটা চিন্তা করছে, একটা মেয়ে একটা নারী কখনো একটা বদমাইশের পুরুষ অঙ্গ শুধু শুধু কাটে না। এটা আমার দেশবাসীর কাছে আমি এটার তদন্ত চাই, এটার আমি বিচার চাই। আমি যদি অপরাধী হয়ে থাকি আপনারা যা বিচার করবেন সেটা আমি মাথায় পাইতে নিব। আর ও যদি অপরাধ হয়ে থাকে, ওর মা, ওর মাজারও ভাই, এই তিনজন মানুষের আমি বিচার চাই। আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না। আর আল্লাহ রাত কি, আল্লাহর মার কি জানেন? আল্লাহর মার এগুলো রাইট কেমন বলে, ওরে চারটা বাজে নুনটু টাকা মাত্র পাঁচ টাকা দিয়া। আমি কিন্তু যদি এটা বিচার না পাই তাহলে আমি কিন্তু নিউজে বলে দেবো যারা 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 খুনি।